কালিয়া বলে নি, বুঝলাম না কি লিখলে তুমি। এই হাতটাই শুধু আছে, তবে এই হাতটাই লাগাইনি, আর এই হাতটা পুরো ফাঁকা ছিল, নেল পলিশ ছিল না। তারপরে ট্রায়াল দেওয়ার পরে কিন্তু অত দাম দিয়ে নেল পলিশ, আমি 60 টাকা দিয়ে একবার নেল পলিশ কিনেছিলাম যে লাইফে একবার বেশি দামের, আর নাহলে আমি ম্যাট ফিনিশের সব 30 টাকার নেল পলিশ পরি। Good morning Sandip. তাহলে তো আমি যখন জায়গা কিনে ঘর বানাবো, তুমি কিন্তু আমার ঘরের কাজ করবে, ঠিক আছে? কিছুই তো করলা না, তখন একটু কাজ করে দিও। হ্যাঁ, কাজ করবো। কেন ইন্ডিয়ার নেল পলিশের অভাব? তোমার কাছে যখন টাকা থাকবে সব গায়েব হয়ে যাবে কুকু। বুঝতে পারলাম, তোমার কাছে তখন টাকা থাকলে সব গায়েব হয়ে যেত কুকু। হ্যাঁ, একদম ঠিক বলেছো। বলছে মানে তোমার ওরা যেটা বলছে দেখাচ্ছে, বলছে এটা এইখান থেকে পাওয়া যায়। আমি বলছি কি না, আমি দেখছি অনেক মেয়ে ছেলে ছিল, শুধু আমি না, ওখানে কোনো ছেলে মানুষ ছিল না, কারণ মেয়েদের নেল পলিশ আর তোমার লিপস্টিক ওরা ফুটপাতে বসেছিল একদম রাস্তার পাশে, ওদের কোনো দোকান ছিল না। তা বলছে যে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমরা এখানে সেখানে বসছি, অফার দিচ্ছি। তোমার ও বলছে কোনোটা মানে যেগুলো দাম কমিয়ে মানে কত পার্সেন্ট কমিয়ে ওরা ধরো বলছে এক একটা লিপস্টিক 900 টাকা। ওরে বাবা, আমি জীবনে কোনোদিন কল্পনাই করতে পারি না। আমার লিপস্টিকগুলো লিকুইডটা লিপস্টিকটা একটু দামি পড়ি, তোমার 130 ঠিক আছে, কিন্তু 400-500 টাকা দিয়ে লিপস্টিক আমি জীবনেও পরিনি, আর নেল পলিশ 30। আর একটা কথা, আমি অনেকদিন অনলাইন থেকে ওই 12টা করে পাওয়া যায় ওই নেল পলিশ, কারণ আমার এই লিপস্টিকগুলো আমার একটু বেশি লাগে, যেহেতু ইউটিউবে কাজ করি, তো রঙ বেরঙের লিপস্টিক পরতে হয়, এর জন্য আমি ওই যে 12টা ইউটিউব থেকে ফ্লিপকার্ট থেকে অর্ডার করে কিনি। এবার ও তোমার সেগুলো হিসাব করলে যদি আমি 300 টাকা দিয়েও নেল পলিশ কিনি, তোমার 12টা থাকলে মনে হয় 40 টাকা একটু সাশ্রয় হয়, 40 টাকা কিংবা 30 টাকা পড়ে, এরকমই পড়ে। কিন্তু তাই বলে ওরকম আবার আমেরিকা, উরি বস, আমার ইচ্ছা নেই গো। না, এই তোমরা জিজ্ঞাসা করতে পারো, দেখো রং বেরঙের তো। এবার লিপস্টিকটা আমি হাতে জাস্ট এখানে দেখেছিলাম, চেক করে ভালো ছিল, কিন্তু আমি এই রং বেরঙের নেল পলিশগুলো, এটা হলো পিঙ্ক কালার, এটা খয়েরি কালার, মানে তোমার ডালিম কালারটা, আর এটা হলো ডার্ক ব্লু, আর এটা হলো লাইট ব্লু। এখানে চারটে কালার আছে। আর এই কালারটাও ডার্ক ব্লুই, ওই সেম কালার ছিল। আবার আমেরিকা মানে আমাকে বললো আমেরিকার কোম্পানি, তাই। प्लीज़ लाइव को लाइक कर दो एवरीवन, न्यू हो तो चैनल को भी सब्सक्राइब कर दो। তোমার ফেসবুকে লাইক কমেন্ট করেছি, ঠিক আছে, thank you, অনেক ধন্যবাদ তোমাকে। ঠিক করে কথা বলো আসিফ। 100 লাইকটা কমপ্লিট কর দো জলদি জলদি।